সাল তারিখের সীমানা পেরিয়ে 21 আজকে মাতৃভাষা। 21 আজকে শিশুর বুকে নতুন করে বাঁচার আশা। 21 মানেই রক্তে ভেজা নিকষ কালো দিন। 21 মানেই সবার মনে বাজছে খুশির বীণ। 21 মানেই ঝাপসা আকাশ, মায়ের চোখে জল। 21 মানেই আঁধার রাতে জ্যোৎস্না ঝলমল। 21 মানেই মাতৃভাষা প্রথম যাকে ডাকা। 21 মানেই বিশ্বটাকে আপন করে দেখা।